কি রে আলামিন, তুই এখানে বসে আছিস কেন? বাজার করতে যাবি না?
না, আমি আর বাজার করব না।
কেন বাজার করবি না কেন?
আমি যখনই মাছ নিয়ে আসি তোরা শুধু মাথাটা লাও আর আমাকে একটু ন্যাচটা দাও, এই জন্য আমি আর মাছ কিনবো না।
হ্যাঁ তানিয়া, শুনেছিস শুনেছিস ভাই কি বলছে? আমরা শুধু মাছের মাথা খাই, তোকে মাছের মাথা দেয় না।
হ্যাঁ, তুই আমাকে মাথা দাও। পরশু দিনে যে আমি পাঙ্গাস মাছটা কিনেছিলাম সে মাথাটা তুই খেয়েছিস। কালকে একটা পোনা মাছ কিনলাম, সে মাথাটা তানিয়া খেয়েছে। আমাকে শুধু লেজের ধারে একটু দিছু।
এ বাবা, এ কি মিথ্যা কথা বলছে রে? ওই দিনকার আমরা দুজন তোকে মাছের মাথা দিলাম, আমার দুজন খায়নি।
কোথায়? এক মাসে আমাকে একবার মাছের মাথা খেতে দেয়, আর দিনগুলো তো তোরা দুজনে খাও।
এখন তুই কি বলতে চাইছিস বল তো? বাজার করবি নাকি হ্যাঁ কি বল?
না, আমি বাজার করব না।
এ তানিয়া, পাশের দোকান থেকে ডাল নিয়ে আয়, আজকে ডাল রান্না করব।
আরে আমি তো ডাল খাইনি, কি হবে তাহলে?
হ্যাঁ ঠিক বলেছিস, তবে ওই জব্দ হবে।
ডাল তো আমার দুজনের ভালো লাগে, চলে আয় চলে আয়, ডাল কিনতে যাবি আয়।
আরে যা, আমি তো ডাল খেতে পারি না, আমি তো মহা মুশকিলে পড়লাম।
এ তানিয়া, আলামিন তো ডাল খায় না, এবারেও জব্দ হবে ঠিক।
হ্যাঁ ঠিক বলেছিস।
তুই যা ডাল কিনে নিয়ে আয়, তারপর ওর খেলটা দেখবি।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। দোকানে কে আছো গা?
আমি আছি গো, আমি। কেন, কি নেবে?
দুশো গ্রাম ডাল দাও তো।
ডাল? কেন, আজকের বিয়ে আলামিনকে কি জব্দ করবে?
হ্যাঁ, তোমরা তো সব জানো।
ও আচ্ছা।
এই দেখ, ডাল নিয়ে এসছি।
এই ডাল নিয়ে এসেছিস কেন? সয়াবিন নিতে পারিস না?
তুই তো সোয়াবিন খেতে ভালোবাসিস, এই জন্য সোয়াবিন নিয়ে আসিনি।
আরে এরা তো আমাকে শেষ পর্যন্ত জব্দ করলো। না, আমি এক কাজ করি, মাছ কিনে নিয়ে আসি। এই ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
এই দেখছু, এই বাড়ি জব্দ হলো।
কি জব্দ হলো?
এই যে মাছ কিনবি।
<laughs> No, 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 no. <laughs>